আরে আফা জানেন, ওই যে পাশের বাড়ির মুটকু বেডিরা আছে না, হের বাসায় যে আমি কাম করি, বিশ্বাস করেন সারাদিন মহিলায় খালি খায় আর খায়, কোনো কামই করে না, এত আইলসা, সব কাম আমারই করতে হয়। আর সামনের বাসার যে একটা শুকনা বেড়ি আছে না, খালি সাজগোজ করে, খালি স্টাইল কইরা চলে, এই বেটি তো সারাদিন খালি ফোনে কাদের সাথে জানি কথা কয় বুঝছেন, আর খিলখিল কইরা হাসে। আমার তো মনে হয় বেডি পরকিয়া করে। আরেকটা আছে না আপা, ওই যে কালা কইরা একটা বেটি, বেটি তো খালি স্বামীর হাতে পিটানি খায়, হ্যাঁ স্বামী মনে হয় নেশা টেশা করে।
বুয়া, তোমার কিন্তু অভ্যাস একদম খারাপ। আমি কিন্তু তোমাকে অনেকবার এর আগে বলছি যে অন্য মানুষের দুর্নাম আমার কাছে করবা না, এগুলা খুব খারাপ অভ্যাস। এইভাবে যে তুমি অন্যের কথা আমার কাছে বলে বেড়াইতেছো, নিশ্চয়ই আমার কথাও তুমি অন্যদের কাছে এভাবেই বলে বেড়াও।
আরে কি যে খন আফা, আপনি তো অনেক ভালো, আমি তো সবার কাছে কই যে এই আফার মতো আফার কোথাও হইতো না।
হ্যাঁ, এখন তো এসবই বলবা। উফ, আমার অনেক মাথা ধরছে, কিছুই বুঝি না। অনেকদিন ধরে একটু শরীরটাও দুর্বল লাগতেছে, ডাক্তার দেখাইতে হবে।
আফা, আমার তো মনে হয় আপনার কোনো সুখবর আছে।
কি যে বলো না তুমি বুয়া এসব। দেখো তো কে আসলো। আরে ভাবি, বাসার চিনি শেষ, তাই ভাবলাম আপনাদের কাছ থেকে এক বাটি চিনি নিয়ে যাই। আর কয়দিন পরে তো ভাবি আপনাদের বাসায় মিষ্টি খেতে আসবো। সুখবর কিন্তু বেশি দিন লুকানো যায় না। হা হা হা। কি এইসব কথা আপনাকে কে বলেছে? এরকম তো কোনো খবর নাই। কেন, এই যে বুয়া বলেছে। কি? ঠিকই বলেছেন ভাবি, এখন বুঝতে পারলাম কার কাছ থেকে এই কথাগুলো যায়। তা ভাবি, আপনার কথাও তো আমি অনেক শুনেছি যে আপনি নাকি খুব সাজগোজ করেন আর সারাদিন নাকি ফোন নিয়ে কার কার সাথে কথা বলে বেড়ান। ওই একই সোর্স থেকে শুনেছি, বুঝছেন? তাই এদের সব কথা বিশ্বাস করতে হয় না। ইয়ে মানে ভাবি, আসলে আমাদেরও একটু দোষ আছে, আমরাও এদের কথা চটপট বিশ্বাস করে ফেলি। এভাবে আসলে অন্যের কাছ থেকে কথা শুনে বিশ্বাস করা উচিত না।